ধরো তুমি একা একটা টানেলের ভেতর দিয়ে গাড়ি চালাচ্ছ। হঠাৎ আয়নাতে নিজের পেছনে একটা ছায়া দেখতে পেলে, কিন্তু পেছনে তাকিয়ে দেখছো কেউ নেই। কি ভয় লাগছে? তাহলে ভিডিওটা এখনই বন্ধ করে দাও, কারণ এই গল্প শুধু সাহসীদের জন্য। এটা সত্যি একটা ঘটনা, যা জাপানের কিয়োতাকি টানেলের ঘটনা। এটি জাপানের সবচেয়ে ভয়ানক টানেলগুলোর একটি। এটা কিয়োটো শহরের কাছে। এই টানেলের মধ্যে এখনো ঘোরে অতৃপ্ত আত্মারা। টানেলটা তৈরি হয়েছিল 1927 সালে এবং শোনা যায় এটা বানানো হয়েছিল জোর করে বন্দি আসামিদের দিয়ে। নির্মাণ কাজে অনেকেই চাপা পড়ে এবং নানান রকম অস্বাভাবিকভাবে মারা যায়। মৃতদেহগুলোকে টানেলের পাশে পুঁতে রাখা হয়। লোকে বলে তাদের আত্মাগুলো এখানেই থেকে গেছে প্রতিশোধের অপেক্ষায়। রাতের বেলা যদি কেউ একা এই টানেলের ভেতর দিয়ে যায়, অনেকেই বলেছে তারা একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। কেউ আবার পিছনে তাকিয়ে দেখেছে কালো ছায়া, যেটা মুহূর্তেই উধাও হয়ে যায়। তবে সবচেয়ে অদ্ভুত আর ভয়ঙ্কর তথ্যটা শুনলে শরীর কেঁপে উঠবে। এই টানেলের দৈর্ঘ্য অনেকেই বলেছে সেটা নাকি বদলে কমে যায় আবার বেড়ে যায়। হ্যাঁ, কেউ মেপেছে 400 মিটার, কেউ বলেছে 450 মিটার, আর কেউ কেউ একবার মেপে পেয়েছে ঠিক 444 মিটার। জানো তো, জাপানি সংস্কৃতিতে 4 মানে মৃত্যু। তাহলে কি এটা কাকতালীয়, নাকি এই টানেলের গায়ে লেগে আছে কোনো অভিশাপ? এই কিয়োতাকি টানেলে এখনো মাঝরাতে শোনা যায় কান্নার আওয়াজ, আর দেখা যায় ছায়ামূর্তি। সাহস থাকলে একবার গিয়ে দেখতে পারো। সাবধান, যারা গিয়েছিল তাদের অনেকেই ফিরে আসেনি। আমরা ফের আসছি আরো এক ভয়াল রহস্য নিয়ে।